মালদায় বিজেপি ডিএম অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি নেতাকর্মীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন জেলা প্রশাসনিক ভবনের দিকে। যদিও পুলিশ দ্বিতীয় ব্যারিকেডের কাছে আন্দোলনকারী বিজেপি নেতাকর্মীদের আটকে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, সম্প্রতি ডুয়ার্সের নাগরাকাটায় প্রাণঘাতী হামলার মুখে পড়ে গুরুতর আহত হন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। এই হামলারই প্রতিবাদে সোমবার বিজেপির পক্ষ থেকে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয় বলে জানা গিয়েছে।
কাণ্ডে এখনো অব্দি চারজন ধরা পড়েছে, মূল অভিযুক্ত ধরা পড়েনি, কি বলবেন?
দেখুন, মূল অভিযুক্তকে ধরতে গেলে তো পুলিশকে কাজ করতে হবে। পুলিশ কাজ করছে না তো ঠিক মতো। এমনিতে যারা ধরা পড়েছে তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে। ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ আছে। আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেট হয়ে গেছে। আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না, উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি না।
বলছি, তৃণমূলের বিভিন্ন বিধায়ক সায়ন্তিকা মুখোপাধ্যায়, অসীম পাত্র এসআইআর চালু হলে বলছে বিজেপি যারা করে
বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক, পুলিশকে সরিয়ে আসুক, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। পুলিশকে এসআইআর চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তাহলে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
বলছি,
আমরা কাউকে লাঠি মারতে যাব না, কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবো। ওর বাপের সম্পত্তি নাকি? ওর বাবার দেশ নাকি? এসআইআর নির্বাচন কমিশন করছে, ক্ষমতা থাকলে নির্বাচন কমিশনকে গিয়ে ঘরে বন্ধ করুক, ও ঘরে নির্বাচন কমিশনকে ঘেরাও করুক না, দেখি কত বড় বাপের বেটা, দিল্লি যাক।
দাদা, অমিত শাহ, মমতা, অমিত শাহ।
যে ঠেলার নাম বাবাজি, শুনেছেন কি? মমতা বন্দ্যোপাধ্যায় 5 তারিখে নাচছিলেন, সেই পা উনিও বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবে না। তাই এখন দুবার নয়, আরো চারবার আসবে, অপেক্ষা করুন।
অমিত শাহকে
আমাকেও তো চারবার গেছিল হারানোর জন্য। আমার লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় চারটি সভা করেছিলেন, তাও হেরেছে, আবার হারাবে।
অমিত শাহকে মীরজাফর বলছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
ম দিয়ে তো মীরজাফর হয়, ম দিয়ে মমতাই হয়, অমিত শাহ তো হয় না।
আচ্ছা, সৌগত।
মীরজাফর সে তো সময় এলে বোঝাবে। বাঙালি হিন্দু এই হোমল্যান্ডকে যে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিল, রোহিঙ্গাদের হাতে তুলে দিল, সে
সুকান্ত, সৌগত রায়ও সেই একই কথা, মুখ্যমন্ত্রী কথা।
জামিন হয়েছে দাদা।
রাজীব কুমারের জামিন হয়েছে।
দাদা, রাজীব কুমারের জামিন হয়েছে।
সুপ্রিম কোর্ট থেকে।
রাজীব কুমারের জামিন হয়েছে।
রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার। দেখুন, জামিন তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে, আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে 10 বার ভাবা উচিত।